হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। তোমরা তো সাধারণত মাটন মাটন মানে খাসির মাংস, তো যাই হোক খাসির মাংস নিয়েছি এখানে, তো বড় সাইজের একটা খাসি। আর এই খাসির মাংস তো সাধারণত তোমরা কষিয়ে খাও, আমরাও খাই। তো যাই হোক, আজকে আমি রানবো চাল কুমড়া দিয়ে। চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস মজা, কিন্তু খাসির মাংস কি মজা, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো খাসির মাংস রান্না করতে যা যা লাগবে, নুন, মরিচ, হলুদ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, নুন, তো যাই হোক সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসটা না মাখালে কিন্তু ভালো লাগে না, সেই জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে যত সম্ভব মাংসটা মাখালে খুবই সুন্দর একটা গ্রান বাড়ায় আর খেতে খুবই সুস্বাদু হয়। তো যাই হোক, মাংসটা আমি অনেকক্ষণ মাখা করব যাতে খুবই মাংসর গায়ে ময় মশলাগুলো লেগে যায় আর মাংসটা নরম হয়ে আসে, সেরকম করে মাখিয়ে নেব। তো মাংসটা মাখানো হয়ে গেছে। এদিকে আমি রান্না করতে চলে এলাম। ফোড়নে দিয়ে দিলাম জিরা আর মেথি। তো আমরা বেশিরভাগই মেথি খাই, সেই জন্য ফোড়নে মেথি দিই। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করা হয়ে গেছে, দেখতে পারছো এখানে কালো কালো হয়ে গেছে, তার মানে পুড়ে নিচ্ছি, পুড়ে নিতে হবে তো তবে ভালো লাগবে। তো যাই হোক, ওই অবস্থায় আমি মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম সেইগুলো আমি ছেড়ে দিলাম। এখন আমি এগুলো কিছু সময় পানি ছাড়া কষিয়ে নেব, খুবই ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ সময় যাবৎ কষালে ভালো লাগবে। সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর মাংসটা আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওই অবস্থায় দিয়ে দিলাম আমি চাল কুমড়া। আর চাল কুমড়ারগুলো সাইজ দেখছো, আমার যে মুখটা আছে না, মুখের সাইজ মতো আমি মেজার দিয়ে কেটে নিয়েছি। চাল কুমড়াগুলো বড় বড় করে টুকরো করে নিয়েছি, যাতে চাল কুমড়ার ভিতরে খাসির যে চর্বি যে আছে, চর্বির তেলটা যে গলে যাবে সেটা যাতে ভিতরে ঢুকে আর খেতে যাতে খুবই ভালো লাগে, সেই জন্য এরকম করে নিয়ে নিছি। আর এরকম করে তোমরা একদিন রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। চাল কুমড়া দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিলাম, কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ঝোল। দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতাটা এরকম করে দিয়ে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ থাকে, সেই জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলেই গেছি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো, যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। কথা বলতে বলতে এদিকে আমার রান্না করা হয়ে গেছে। তো আমি মাখা মাখা করে রেখে দিলাম ঝোলটা, মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো মাংসটা এরকম হয়ে গেছে, দেখতে পারছো তোমরা। চাল কুমড়াগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে আর ভিতরে তেল ঢুকে গেছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই রান্নাটা। তো যাই হোক, এখন আমি অন্য একটা পাত্রে তোমাদের বেড়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ক্যামেরায় ধরা পড়ছে না, ক্যামেরা একদম শ্যাকশ্যাকা দেখা যাচ্ছে, কিন্তু এটা বাস্তবে খুবই সুন্দর হয়েছে দেখতে, কালারটাও খুবই সুন্দর হয়েছে। আমার ক্যামেরাটা ভালো না, সেই জন্য তো ভিডিও ভালো হয় না। তো যাই হোক, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই রেসিপিটি ভাত, মাংস, রুটি সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই যে এখন দেখতে পারছো খুবই ভালো লাগছে। তো যাই হোক, রেসিপিটি আজকে এখানেই শেয়ার। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।